কলার। হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আপনি শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি, প্লিজ বলুন।
আমি কল করেছিলাম যে আমরা 2023-এ আমরা এখানে আসছিলাম স্টুডেন্ট ভিসা, ডিপেন্ডেন্ট সহ, আমার বেবি সহ, বেবিকে নিয়ে আসছিলাম সাথে করে বাংলাদেশ থেকে। তো আমার বেবি যখন 7 বছর হয়ে যাবে, তখন ও যে 2.5 বছর 2.5 বছর করে লিমিটেড লিভ টু রিমেন পাবে। তো 2.5 বছর পরে যখন আমাদের 9 বছর এমনকি 10 বছর হয়ে যাবে, 2.5 বছর পরে কি আমরা 10 বছরের এটা কি অ্যাপ্লাই করতে পারবো কিনা?
7 ইয়ার্স রুলসটা আমি আপনাকে বলি, যদি কোনো বাচ্চা দেশের বাইরে জন্ম হয়, যেটা আপনার সিচুয়েশনে, এবং আপনার সঙ্গে বাচ্চাটি এসেছে, বাচ্চাটা ডেট অফ অ্যারাইভেল থেকে 7 বছর এখানে আপনার lawfully unlawfully whatever it is, 7 বছর পরে যে বাচ্চাটি এলিজিবল হবে to make an application for leave to remain under 7 years rules. আর সেক্ষেত্রে আপনারা বাবা মা যারা আছেন তারা lawfully unlawfully whatever it is, আপনারাও এই বাচ্চার সঙ্গে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বাচ্চা একবারেই 5 বছরের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। অতএব 5 বছরের অ্যাপ্লিকেশনের ফিস এবং 5 বছরের ইমিগ্রেশন হেলথ সারচার্জ দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর আপনারাও আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। বাচ্চাকে 5 ইয়ার্স একবারেই দিবে, আর আপনারা 10 ইয়ার্স রুট টু সেটেলমেন্টের দিবে আপনাদেরকে, সেক্ষেত্রে আপনারা 2.5 ইয়ার্স পাবেন। তো বাচ্চা 5 ইয়ার্স যখন এই লিভ টু রিমেন গ্রান্ট হওয়া থেকে 5 ইয়ার্স থাকবে, তার মানে আগে তো 7 বছর ছিল আপনার, তারপরে না এলিজিবল হলো এই অ্যাপ্লিকেশন করার জন্যে। তো যে কারণে পরে যে যখন সে 7 বছরে লিগালি থাকলো, that means status পাওয়ার পরে 7 বছর, তার মানে আফটার 12 ইয়ার্স সে এলিজিবল হবে ফর সেটেলমেন্ট, ঠিক আছে? আর বাবা মা 2.5 ইয়ার্স ভিসা পাবে, তারা আবার দুইটা এক্সটেনশন নিয়ে 10 ইয়ার্স যখন কমপ্লিট করবে from the date of granting leave to remain, 10 years to সেটেলমেন্টে 10 years complete করার পরে তারা ILR বা সেটেলমেন্টের এলিজিবল হবে এবং তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এই হচ্ছে আপনার 7 ইয়ার্স রুলসের যে বিষয়টি, সেটা আপনাদেরকে বললাম, যারা যে বাচ্চাগুলো দেশের বাইরে জন্ম নেবে। ধন্যবাদ আপনার কলের জন্য। আর এটার বাইরে আরেকটু আমি অ্যাডভাইস দিয়ে দিই, সেটা হচ্ছে যে যদি কোনো বাচ্চা এদেশে জন্ম নেয় এবং 7 বছর যদি সে কন্টিনিউয়াসলি এদেশে থাকে, এবং আপনারা জানেন যে কোনো বাচ্চা যদি এদেশে জন্ম নেয় তারা কিন্তু ওভারস্টেয়ার হয় না, তাদের ভিসা থাকুক বা না থাকুক, what ever it is, এটা কোনো ইস্যু না। আফটার 7 ইয়ার্স কিন্তু তারা এলিজিবল হবে to make an application for settlement, তারা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। আর একই সময়ে তার বাবা মারা তারা 10 ইয়ার্স রুট টু সেটেলমেন্টে তারা অ্যাপ্লিকেশন করবে। ঠিক আছে? এই হচ্ছে জন্ম নিলে আর জন্ম না নিলে দুটারই আমি আনসার দিলাম। ধন্যবাদ।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.